বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, প্রায় তেরো হাজার সতেরো কোটি টাকা রাজ্যকে পাঠালো কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং যে বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা, সেটা রাজ্যের সমস্ত স্তরের যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, সমগ্র শিক্ষা থেকে শুরু করে এখনও পর্যন্ত যাদের ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, ইভেন রাজ্য সরকারের যারা পূর্ণ সময়ের কর্মচারী, অর্থাৎ যারা পার্মানেন্ট কর্মচারী, যারা দীর্ঘদিন ধরে ডিএর জন্য লড়াই করছে, যারা দীর্ঘদিন ধরে ডিএর জন্য আন্দোলন করছে, আদালতে মামলা করছেন, এই সমস্ত স্তরের যারা কর্মচারী রয়েছেন তাদের সকলের জন্য সুখবর রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্র সরকারের বকেয়া টাকা রাজ্য সরকার মাঝে মাঝেই দেখবেন একটা খবর পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষের জন্য হাইলাইট করার চেষ্টা করে। রাজ্যের তথাকথিত কিছু মিডিয়া হাউস আছে যারা এই খবরগুলোকে বেশি করে, অর্থাৎ ঘটা করে হাইলাইট করার চেষ্টা করে, যাতে মানুষের, সাধারণ মানুষের মাইন্ডে ফিক্স হয়ে যায় যে কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দিচ্ছে না বা বিভিন্ন খাতায় টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। দেখুন, কিছু ক্ষেত্রে এই বিষয়গুলো সত্য, আবার কিছু ক্ষেত্রে এই বিষয়গুলো কিছুটা বাজার গরম করার জন্য কিছু খবর তৈরি করা হয়। আপনাদের জানিয়ে রাখি, আবাস যোজনা থেকে শুরু করে আপনার সমগ্র শিক্ষা থেকে শুরু করে একাধিক প্রকল্প রয়েছে কেন্দ্র সরকারের, যেগুলো রাজ্য এবং কেন্দ্র সরকারের যৌথ ক্যাম্পেনিংয়ে চলে। বিভিন্ন জায়গায় টাকা আটকে যাওয়ার খবর আপনারা শুনেছেন। এবং বিশেষ করে আমরা যদি সমগ্র শিক্ষার কথা বলি, সমগ্র শিক্ষার আন্ডারে আপনারা সকলেই জানেন অনেক কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে একাধিক এমপ্লয়িজ রয়েছেন যাদের প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে বেতন বৃদ্ধি হয়নি। মাঝে বিধানসভা ভোট গেল, লোকসভা ভোট গেল, পঞ্চায়েত গেল, কিন্তু কোনো বেতন বৃদ্ধি তাদের জন্য হয়নি। আজকের ডেটে অর্থাৎ দু হাজার চব্বিশে এসেও এই সমগ্র শিক্ষার কর্মচারীরা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার বা খুব জোর বারো থেকে তেরো হাজার টাকায় কাজ করছে। এছাড়াও যদি আমরা আরও আদার্স ডিপার্টমেন্টে দেখি, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে আদার্স কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট, রাজ্যের হাতে টাকা নেই বেতন বৃদ্ধি করার জন্য। অর্থাৎ যখনই বেতন বৃদ্ধির ডিমান্ড নিয়ে এই কর্মচারীরা রাস্তায় নামে, রাজ্য সরকারের একটাই এক্সকিউজ যে টাকা নেই। আবার যৌথ প্রকল্পের যে প্রকল্পগুলো রয়েছে, লাইক সমগ্র শিক্ষা, যেখানে সিক্সটি ফর্টি রেশিওতে কাজ হয়, সেখানে রাজ্য সরকার তো সরাসরি হাত তুলে দেয়। কিছুদিন আগেই আপনারা জানেন একটা খবর ভাইরাল করা হয়েছিল, একটা খবর বাজার গরম করা হয়েছিল। রাজ্যের শিক্ষামন্ত্রী নিজেই স্টেটমেন্ট দিয়েছিলেন যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষায় টাকা আটকে রেখেছে, সমগ্র শিক্ষার ফান্ড আটকে রেখেছে, যার ফলস্বরূপ না বেতন বৃদ্ধি সম্ভব, না আগামী দিনে যে স্যালারি দিচ্ছে, এটাই অনেক মানে বড় বিষয় আর কি, যে স্যালারিটা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। তো এই জায়গায় দাঁড়িয়ে সতেরো হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের একটা রিলিফ ফান্ড, মানে বুঝতেই পারছেন একটা বড় অ্যামাউন্ট রাজ্যের কাছে এসছে এবং এই টাকা রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকে, কোন খাতে এই টাকা ডিস্ট্রিবিউট হবে, কোন কোন খাতে এসছে আমাদের সেই নিয়ে কোনো ডিটেলস নেই। কিন্তু যে খবর আমরা পেয়েছি সেটা হচ্ছে কেন্দ্রীয় যে কর অংশ হিসেবে তেরো হাজার সতেরো কোটি টাকা বাংলা নাকি পেয়েছে। আর এই টাকা যদি বাংলার কোষাগারে এসে থাকে তাহলে রাজ্য সরকার যদি তার সদিচ্ছা থাকে, যে সকল কর্মচারীরা আজ দু হাজার পঁচিশ যেখানে দ্রব্যমূল্যের বাজার আকাশ ছোঁয়া, এই দ্রব্যমূল্যের বাজারেও যে সকল কর্মচারীরা এই দশ হাজার আট হাজার টাকায় কাজ করছে তাদের অন্তত খেয়ে পরে বেঁচে থাকার মতো রাজ্য সরকার অন্তত সম্মানজনক বেতন দিক। এছাড়াও রাজ্য সরকারে যারা পূর্ণ সময়ের কর্মচারী রয়েছে তারা ডিএর জন্য যে লড়াই করছে, আপনারা জানেন রাজ্য সরকার এই বছর এখনও পর্যন্ত কোনো ডিএর ঘোষণা করেনি। সবাই আশা করেছিল যে জানুয়ারিতে হয়তো তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট রাজ্য সরকার ডিএ ঘোষণা করবে। দেখুন, আদালতে মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেটা আলাদা পার্ট, কর্মচারীরা আন্দোলন করছে সেটা আলাদা পার্ট, কিন্তু রাজ্য সরকারের নিজস্ব যে একটা মানে সদিচ্ছা বা নিজের যেটা তাদের অ্যাজ এ দায়িত্ব, অ্যাজ এ গভর্নমেন্ট, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া অন্তত বছরে একবার যতটুকু হোক, তিন হোক, পাঁচ হোক, দশ হোক, পনেরো হোক, বকেয়া তো অনেক রয়েছে, কিন্তু রাজ্যের সাধ্যমতো অ্যাটলিস্ট যেটুকু কর্মচারীরা আশা করে থাকে সারা বছর, সেটুকুও কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করেনি রাজ্য সরকার, যার ফলস্বরূপ সকলেই হতাশ। আপনারা জানেন ইলেকশনের সময় যখন পোস্টাল ব্যালটের রেজাল্ট আসে রাজ্য সরকার পিছিয়ে যায়, রাজ্য সরকার পিছিয়ে থাকে। তার কারণ একটাই, যে এই রাজ্য সরকারের যে কর্মচারী, যারা এই রাজ্য সরকারের টোটাল মেশিনারিটা চালাচ্ছে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে, কেউ স্যাটিসফাইড নয়, কেউ স্যাটিসফাইড নয়। তার কারণ কাজ আপনি করিয়ে নিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পারিশ্রমিক আপনি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন না। দেখুন, কম্পেয়ারটা কখন আসে, যখন আপনার পার্শ্ববর্তী রাজ্যে একই কাজ করছেন, একই ডিপার্টমেন্টে আছে, যখন একজনের ডাবলের চেয়েও ডবল যখন স্যালারি পায় একজন এমপ্লয়ি বা একজন কর্মচারী। আমরা যদি আজকে এক্সাম্পল দিই পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষা আন্ডারের তারা কর্মচারী, আজ পশ্চিমবাংলায় দশ হাজার বারো হাজার টাকা তাদের স্যালারি, কিন্তু আপনি যদি বাংলার প্রতিবেশী রাজ্যে যান, ঝাড়খণ্ডে যদি যান, আজ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা স্যালারি দিচ্ছে ঝাড়খণ্ড সরকার। আপনি যদি দিল্লিতে যান, আজ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দিচ্ছে। তারাও পার্মানেন্ট করেনি, তারাও আপনার নিয়ম পুরো পার্মানেন্ট করে দেয়নি, কিন্তু স্যালারিটা এমন দিচ্ছে কন্ট্রাকচুয়াল কর্মচারী হওয়া সত্ত্বেও অন্তত বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার তাতে যেন তারা বেঁচে থাকতে পারে। কিন্তু পশ্চিমবাংলায় যদি আপনি আসেন, আজ সিভিক ভলেন্টিয়ার্স আট হাজার দশ হাজার, আজ কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা আট হাজার দশ হাজার পাঁচ হাজার, আশা আইসিডিএস বুঝতেই সকলে সকলেই জানেন এদের স্যালারি আট হাজার দশ হাজার টাকা স্যালারি পেয়ে ভিআরপিদের যদি আমরা কথা বলি, আজ পঁচিশ হাজার ভিআরপি আছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যত ধরনের প্রকল্প, এই প্রকল্পগুলো গ্রাসরুট লেভেলে এই ভিআরপিরা আপনার পাবলিশ করে, কিন্তু ভিআরপিদের কত টাকা দেওয়া হয়? পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা স্যালারি ভিআরপিদের। তারা কি কাজ করবে, কি মানসিকতা নিয়ে কাজ করবে? তাদের সংসারটাই তো দিনের শেষে চলছে না। সিভিক ভলেন্টিয়ার্সরা আপনারা সকলেই জানেন বর্ষা, রোদ, গ্রীষ্ম রাস্তায় দাঁড়িয়ে আছে, ডিফিকাল্ট কাজগুলো তাদেরকে করানো হচ্ছে। কিন্তু পারিশ্রমিকের বেলায় সকলেই জানেন সেই আট হাজার দশ হাজার টাকা, যেখানে পশ্চিমবাংলায় আজকে গ্যাসের দাম এক হাজার, পেট্রোলের দাম একশোর উপরে, বাকি গ্রসারি থেকে শুরু করে আদার্স মেডিকেল থেকে শুরু করে দিন চালা মুশকিল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে এবার দেখার বিষয় আলটিমেটলি রাজ্য সরকার কি করে, কি পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে আমাদের নজর থাকবে। আপনারাও আশা করি এই যে বকেয়া টাকা এসছে, এবার হয়তো একটা প্রস্তুতি নিতে পারে পশ্চিমবঙ্গ সরকার। পুরোটাই সময় বলবে, আমাদেরও নজর থাকবে। আপনাদের যদি এই বিষয় নিয়ে কিছু বলার থাকে অবশ্যই আপনারা খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব।
কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে রিলেটেড পরবর্তী খবরের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এবং আপনাদের যদি কিছু প্রতিক্রিয়া থাকে, রিয়াকশন থাকে, অবশ্যই লিখে জানান।
ধন্যবাদ।
নেগেটিভ পজিটিভ যাই থাকুক লিখে অবশ্যই জানাবেন, কারণ আলটিমেটলি দেখুন দিনের শেষে আপনারা আমাদের সমস্ত ভিডিও দেখেন, সমস্ত প্রতিবেদন শোনেন, এটাই আমাদের কাছে বড় পাওনা। কিছু নেগেটিভ ভিউয়ার্স রয়েছে যারা নেগেটিভ কমেন্ট করে, তাদের করতেই পারে, তারা তাদের সেই ফ্রিডম রয়েছে, তাদের যে কোনো মতামত নেগেটিভ পজিটিভ তারা আমাদের কমেন্ট সেকশনে করতে পারে, আমাদের কোনো আসে যায় না তাতে। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে দেখুন, সাবস্ক্রাইব করতে বহু বছর আগে থেকে আমরা রিকোয়েস্ট করা বন্ধ করেছি, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, পশালে করবেন, না হলে নাও করতে পারেন। বাট সকলে ভালো থাকুন, ধন্যবাদ।